5 ভরি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একদম সবথেকে হিট কালেকশন, এখনকার সবথেকে ট্রেন্ডি কালেকশনগুলো দেখাবো, যেটা হচ্ছে জয়পুরি অ্যান্টিকের মধ্যে কিছু কালেকশন দেখাচ্ছি। একদম কমপ্লিট ব্রাইডাল সেট, কান গলা সহ আর কি। তো ভাইয়া দেখেন, এগুলো কেমন বাজেট করলে আমরা সর্বনিম্ন কত বাজেট করলে আমরা নিতে পারবো?
এগুলো সর্বনিম্ন 10 ভরি 11 ভরি পর্যন্ত এগুলা কান গলা নিতে পারবেন আর কি।
আচ্ছা, একটু হাই বাজেটের মধ্যে, হাই এন্ড বাজেটের মধ্যে, যেমন এই সেটটা, এটা ফুল কমপ্লিট সেট, সীতাহার, গলার একটা হাসলি থাকবে আর ইয়ারিংস থাকবে।
কণ্ঠচিক সহ হাসলিয়া কণ্ঠচিক এবং সীতার সহ।
মানে এই তিনটা সেট মিলে কি 10 কত?
এটা আছে মেবি 12 ভরির ভিতরে আছে, ঠিক আছে, 12 ভরি আছে টোটাল।
12 ভরি আছে
কানেরটা দুটা হার সহ 12 ভরি।
তবে প্রত্যেকটা সেট আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন,
খুবই সুন্দর একটা সেট দেখালাম, এই যে দেখুন।
সম্পূর্ণ সেট করা
আর পার্ল অ্যাড করা আছে এখানে, কিন্তু কুন্দন অ্যাড করা আছে, খুব সুন্দর অ্যাডজাস্ট করা আছে।
কুন্দনের কাছে রুবি পান্না দিয়ে অ্যাডজাস্ট করা হয়েছে।
আচ্ছা, তারপরে নেক্সট দেখাবো। ওয়াও, এটা আরো সুন্দর।
এটা আরো সুন্দর সেট, এটাও 12 ভরির মতন টাকা, ঠিক আছে।
এটা হচ্ছে 12 ভরির মতো আসবে। এটা আরো সুন্দর একটা কালেকশন, এই যে দেখুন খুবই সুন্দর। এটার সাথে একটা একটু সিম্পলের মধ্যে একটা সুন্দর সীতাহার কমপ্লিট করা হয়েছে।
সিম্পল মধ্যে হাসলে শুধু সীতাহারটা সিঙ্গেল নিতে পারেন 4.5 ভরির মধ্যে, কান গলা 4.5 ভরির মধ্যে,
4.5 ভরি আছে, কান গলা মিলে 4.5 ভরি আসবে। আচ্ছা,
কণ্ঠশিকটা মোটামুটি 7.5 ভরি আছে।
7.5 ভরি। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এই সেটটা, এটা খুব সুন্দর।
এটা হচ্ছে,
এটা বলেন ভাইয়া।
এটা কান গলা 5 ভরি আছে।
কান গলা মিলে 5 ভরি থাকবে,
হ্যাঁ, এটা কণ্ঠচিকটা আবার আলাদা, কণ্ঠচিকটা 2 ভরি আছে। চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন আর কি, সিঙ্গেল নেওয়া যাবে।
সিঙ্গেল করেও নেওয়া যাবে। ওকে, তারপর এই সাইডে যাই আমরা, এই সেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা সেট।
সম্পূর্ণ একটা
বিশেষ করে সীতাহারটা বেশি সুন্দর, এটার মধ্যে ক্রিস্টাল অ্যাড করা আছে।
সম্পূর্ণ 10 ভরি সিট এটা, ঠিক আছে,
সম্পূর্ণ সেটটা হচ্ছে 10 ভরি ওয়েট হবে, ক্রিস্টাল পাথর অ্যাড করা থাকবে, খুব সুন্দর ইয়ারিং সহ থাকবে।
10 ভরি,
এটা ফুল সেটটা হচ্ছে 10 ভরি।
10 ভরি।
আচ্ছা, আর একটা সুন্দর কালেকশন হচ্ছে
এটাও দেখতে পারেন সম্পূর্ণ সেটে এটা আছে 8 ভরির মধ্যে।
8 ভরিতে পাচ্ছি। যেহেতু সামনে আমাদের বিয়ের সিজন, ঈদের পরেই কিন্তু একটা বিয়ের ধামাকা লেগে যায়। সো আপনারা এগুলো মানে যদি শর্টের মধ্যে আরও নিতে চান সেগুলো নিতে পারবেন, আলাদা আলাদা করে ভেঙেও কিন্তু নেওয়া যাবে রাজ জুয়েলার্স লিমিটেড থেকে, সিঙ্গেল করেও নেওয়া যাবে।
নেওয়া যাবে, সিঙ্গেল সিঙ্গেল নেওয়া যাবে, নেওয়া যাবে।
তো অবশ্যই শোরুমে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেড। আর এটা হচ্ছে বসুন্ধরা সিটিতে লেভেল 5 ব্লক ডি শপ নম্বর 115-তে চলে আসবেন। আল্লাহ হাফেজ।